শ্মশানে শবদেহ সৎকার করাতে এসে নিজেই নিহত হলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বহরমপুর গোরাবাজার শ্মশানে। নিহত ব্যক্তির নাম জয়ন্ত ঘোষ, বাড়ি ডোমকলের পারদিয়ার জিতপুরে। পুলিশ সূত্রে খবর, শ্মশানের দুটি শবদেহ কোনটা আগে দাহ হবে সেই নিয়ে শুরু হয় বচসা। বচসার জেরেই নিহত হয় জয়ন্ত। এই ঘটনায় আহত আরও দুইজন, তারা চিকিৎসাধীন। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শ্মশানে শবদেহ সৎকার করতে এসে নিজেই নিহত হলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বহরমপুর গোরাবাজার শ্মশানে। নিহত ব্যক্তির নাম জয়ন্ত ঘোষ, বাড়ি ডোমকলের পার দেয়ার জিতপুরে। পুলিশ সূত্রে খবর, নিহত ব্যক্তি জয়ন্তর একটি আত্মীয়ের দেহ সৎকার করতে গোরাবাজার শ্মশান ঘাটে এসেছিল। অভিযোগ, সেখানে অন্য একটি দেহ সৎকারের জন্য আসা লোকজনের সঙ্গে বচসা শুরু হয়। কোন দেহটি আগে দাহ করা হবে এই নিয়ে ঝামেলার মধ্যেই পিছন দিক থেকে বাঁশ দিয়ে জয়ন্তর মাথায় আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় তাকে পরিবারের লোকজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। এই ঘটনায় আরও দুজন চিকিৎসাধীন রয়েছে। তাদের নাম চিরঞ্জিত ঘোষ ও প্রান্তিক ঘোষ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে রবি মণ্ডল, ঝাবু মণ্ডল, কৃষ্ণ মণ্ডল, বাকিরা অধরা। সকলের বাড়ি কলাবেড়িয়া। মৃতের দাদা বিদ্যুৎ ঘোষ বলেন, এই ঘটনায় অভিযুক্তদের ফাঁসি হোক।
আমরা ফাঁসি চাইছি, আমরা ফাঁসি চাইছি। আমরা ওদের ফাঁসি ছাড়া আমাদের আর কোনো ভাষাই বোঝানো যায় না। মানে ওই ফ্যামিলিটা একবারে শেষ, ফ্যামিলিটার বলতে আর কেউ না, একটাই ছেলে। ওই ফ্যামিলিটাই বাবা মাকে দেখার জন্য, অন্ন জোগানোর জন্য ওই একটা ছেলে ওদের ভরসা, আর কেউ নেই। তাই এইভাবে নৃশংসভাবে হত্যা করার জন্য এই অ্যাটেম্পট টু মার্ডার কেস আপনি প্রশাসনকে বলছি, ওটা ইমিডিয়েটলি ওদেরকে অ্যারেস্ট করে ওদের ফাঁসির দাবি চাইছি। এই নিয়ে একটু গন্ডগোল ছিল আমাদের এই তরফ থেকে, চাঁদপুর ঘোষপাড়ার তরফ থেকে কোনো ঝই ঝামেলা ছিল না, ওরাই উগ্রপন্থীভাবে এসে মেরে দিয়েছে খতম করে।
মৃতের আত্মীয় চিন্ময় ঘোষ জানান, মৃত জয়ন্ত ঘোষ তার পরিবারের একমাত্র উপার্জনের মানুষ ছিল। আমরা এই মর্মান্তিক ঘটনার জন্য অভিযুক্তদের ফাঁসি চাইছি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওদের মধ্যে রবীন দাসের মৃতদেহ সৎকার করতে এসেছিল, দিয়ে ওই তো ওইলে ঝামেলা হয়, দিয়ে তারপরে ভাইকে মারে। ওরা ওই কলাবেড়ে কলাবেড়ের লোক। আমরা ফাঁসি চাইছি তাদের, যারা মেরেছে তাদের ফাঁসি চাইছি, নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের ফাঁসি চাইছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.